এবার ছাত্রদল নিয়ে বোমা ফাটালেন শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ডক্টর Mirza Ghalib. তার Facebook ওয়ালে এক পোস্টে ছাত্রদলের পেশিশক্তি প্রদর্শন নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। সেই সাথে ছাত্রদল ও BNP র আগামীতে কি করা উচিত তাও তুলে ধরেছেন। তিনি লিখেছেন, গত পনেরো বছর খালেদা জিয়া যখন ফ্যাসিস্ট হাসিনার জুলুমের শিকার হয়েছিলেন, ভুয়া মামলায় জেল খেটেছেন, তখন ছাত্রদল কি আন্দোলন করে খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছিল? আওয়ামী লীগ সরকারকে নাড়া দিতে পারবে এমন কোনো আন্দোলন কি করতে পেরেছিল ছাত্রদল? যদি না হয় তাহলে ছাত্রদলের পেশি শক্তি BNP র আলাদা করে কোনো কাজে লাগে? BNP র দলে থাকা অবস্থায় যদি পেশি শক্তি কাজে না লাগে তাহলে অন্য সময়ে এর উপযোগিতা তো আরও কম। জুলাই অভ্যুত্থানের পর BNP এখন বাংলাদেশের সবচাইতে বড় দল। BNP র আলাদা করে পেশি শক্তির প্রয়োজন নাই। BNP যদি তার স্বাভাবিক ভোটারদের ধরে রাখতে পারে তাহলেই নির্বাচনে জিতবে।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট, সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
ছাত্রদলের পেশি শক্তি দেখিয়ে ক্যাম্পাসে ক্ষমতা দেখালে তরুণ প্রজন্মের সাথে BNP র দূরত্ব আরও বাড়বে। তখন ছাত্রদল BNP র জন্য সম্পদ না হয়ে বোঝা হয়ে যেতে পারে। এই নির্বাচনে জিতে ক্ষমতায় যাওয়া BNP র জন্য বড় চ্যালেঞ্জ নয় উল্লেখ করে তিনি বলেন, BNP র জন্য চ্যালেঞ্জ হলো ক্ষমতায় গিয়ে পাঁচ বছর সরকার ঠিক মতো চালানো, গণ অভ্যুত্থানের পরে মানুষের নতুন আকাঙ্ক্ষা সেটা মেটানো। BNP র তাই ছাত্রদলের কাঠামো আর কাজ বদলানোর দিকে মনোযোগ দেওয়া উচিত। BNP র উচিত ছাত্রদলকে নির্বাচনী প্রচারণার জন্য কাজে লাগানো। কোনো কাজে ব্যস্ত না রাখলে অকাজে ব্যস্ত থাকবে। তাই কনস্ট্রাকটিভ কাজে প্রতিযোগিতার মাধ্যমে নেতৃত্ব তৈরির একটা সিস্টেম তৈরি করতে হবে।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের number one trading app U F T First.
পেশিশক্তি দেখিয়ে ক্যাম্পাসে টিকে থাকার পুরনো মডেল আর কাজ করছে না উল্লেখ করে তিনি বলেন, নব্বইয়ের দশকের রাজনীতিতে পেশিশক্তিওয়ালা ছাত্র সংগঠন ছাড়া ক্ষমতায় টিকে থাকা কঠিন ছিল। এখন দুই হাজার পঁচিশ, পুরনো মডেল আর কাজ করছে না। BNP আর ছাত্রদল এটা যত তাড়াতাড়ি বুঝবে ততই জাতির জন্য মঙ্গল।